নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। হাজার চেষ্টা করেও মমতা ব্যানার্জি আর আটকাতে পারলেন না SIR। SIR কিন্তু হচ্ছেই। গোটা রাজ্যবাসী মানে পশ্চিমবঙ্গবাসী প্রত্যেকেই খুশি, প্রত্যেকে অপেক্ষা করে আছেন SIRটা শুরু হোক। এবং শুরু হওয়ার পরে যে ভয় কার্যত থরথর করে কাঁপছে তৃণমূল কংগ্রেস, সেই ভয়টা সত্যি সত্যি হোক, মানে এই দলটা ক্ষমতা থেকে চলে যাক। আর SIR হলেই এই দল ক্ষমতা থেকে চলে যাবে, কারণ ভুয়ো ভোটার দিয়ে অনেকবার চেষ্টা করেছেন থাকার, কিন্তু এবার আর নয়। আর সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়ে গেছেন শুভেন্দু অধিকারীর জন্য, মানে 1956 নম্বরটা এমনই যে নম্বরটা কেউ ভুলবে না, 1956। এই এতগুলো ভোটে হেরে গিয়ে, নন্দীগ্রামে হেরে গিয়ে তিনি কার্যত মুখ্যমন্ত্রীর পদটাই হারিয়ে ফেলেছিলেন। কিন্তু তাকে বাঁচিয়ে দিয়ে গেছেন শোভনদেব চট্টোপাধ্যায়, নিজে সরে গিয়ে আবার ভবানীপুরে তাকে দাঁড়াতে দিয়ে জিতিয়ে নিয়ে এসছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়ে গেছেন। কিন্তু এবারে তিনি এবং তার দলবল জানে যে SIR হলেই সাড়ে সর্বনাশ। কারণ সবাই আমরা চাই SIR হোক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল অ্যান্ড কোম্পানি তারা চায় না যে SIR হোক। কার্যত কেন? কারণ হচ্ছে SIR হলেই বাদ চলে যাবে সেই সমস্ত বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী, মানে রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান, এরা। তাই চিন্তায় আছে সবাই। কিন্তু এই চিন্তার মধ্যে কার্যত যারা আশা করেছিল একটা যে না হলেও হতে পারে, আমরা দেখছি অপেক্ষা করছি হবে না, আওয়াজ তুলেছিল, যেভাবে বলেছিল ক্যা ক্যা ছি ছি করে রাস্তায় নেমে পড়ে আন্দোলন করেছিলেন এবং বুঝিয়েছিলেন যে তিনি আটকাচ্ছেন, কিন্তু কার্যত কাঁচকলা হয়েছিল, সিএ হয়েছে, ঠিক একইভাবে SIRও শুরু হলো বলে একদম 4 নভেম্বর শুরু হয়ে যাবে। আজকেই কিন্তু নির্বাচন কমিশন মানে মুখ্য নির্বাচন কমিশন তিনি কিন্তু একটা প্রেস বাইট দিলেন এবং প্রেস বিজ্ঞপ্তি দিয়ে পরিষ্কার করে দিলেন দেশবাসীর কাছে যে 12টা রাজ্যে SIR হচ্ছে। দেখুন সেটা।
जैसा कि आप सबको पता है, SIR का फेज 1 समाप्त हुआ और इस चरण की सबसे बड़ी खूबी यह रही कि बिहार के 7.5 करोड़ मतदाताओं ने बढ़ चढ़कर पार्टिसिपेट किया। 90,000 BLOs, सभी 12 राजनीतिक दलों के 1.6 लाख बूथ लेवल एजेंट्स, सब ने मिलकर मतदाता सूची को शुद्ध बनाने का कार्य किया और नतीजा आपके सामने है, 0 अपील्स। अर्थात बिहार की मतदाता सूची अधिकतम शुद्ध मानी जाएगी। अब फेज 2 12 राज्यों में या संघ शासित प्रदेशों में आरंभ होने वाला है। किसी भी मतदाता के लिए जो उसकी अर्हताएं हैं वो संविधान के अनुच्छेद 326 में लिखी गई हैं, अर्थात भारत का नागरिक होना, कम से कम आयु 18 वर्ष की होना, उस विधानसभा क्षेत्र का सामान्य निवासी होना और किसी अन्य कानून से उसको डिस्क्वालीफाई न किया गया हो।
দেখলেন, অর্থাৎ SIR কিন্তু শুরু হচ্ছে এবং SIR এর শিডিউল কি, মানে কবে থেকে শুরু হবে, কি কি হবে জানতে হলে একটুখানি দেখুন।
যে শিডিউলটা আপনারা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে প্রিন্টিং অ্যান্ড ট্রেনিংয়ের জন্য 28শে অক্টোবর থেকে 3রা নভেম্বর 2025 অবধি সময় দেওয়া আছে। হাউস টু হাউস মানে ঘরে ঘরে গিয়ে যেগুলো দেখা হবে সেটা হচ্ছে 4ঠা নভেম্বর থেকে 4ঠা December 2025। Publication of draft electoral rolls এটা 9 ডিসেম্বর হবে 2025। ক্লেমস অ্যান্ড অবজেকশন পিরিয়ড 9 ডিসেম্বর 2025 থেকে 8ই জানুয়ারি 2026। নোটিশ ফেজ মানে হিয়ারিং আর ভেরিফিকেশন হবে, এটা হচ্ছে 9 ডিসেম্বর 2025 থেকে 31শে জানুয়ারি 2026 অবধি। আর publication of final electoral rolls এটা হচ্ছে 7ই ফেব্রুয়ারি 2026। তার মানে শুরু হচ্ছে আপনার বাড়ি থেকে বাড়ি, বাড়ি বাড়ি যাবে হচ্ছে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর অবধি।
হ্যাঁ, SIR শুরু হচ্ছে এবং সব জায়গায় একদম ঠিকঠাক করে সব কিছু হয়ে গিয়ে ফেব্রুয়ারি মাসে আমরা মোটামুটি পেয়ে যাব অরিজিনাল যে লিস্ট, অর্থাৎ ভোটার লিস্ট, যেখানে কোনো ফেক ভোটার থাকবে না। যেভাবে বিহারে 60 লাখের কাছাকাছি ভোটার, মানে ভুয়ো ভোটার বাদ হয়ে গেছে, কিন্তু সেখানে একবারও কেউ প্রশ্ন তোলেনি কেন এদের নাম বাদ দেওয়া হলো। এই রাজ্যে সিপিএম এবং সিপিএম এর সেই বাচ্চা চাচ্চা, মানে কি বলবো আর কি, ওই এদিক ওদিক করা লোকগুলো আর কি করে নানা রকম নামের নানা রকম লাল ঝান্ডা ফান্ডা নিয়ে নেমে পড়েছে রাস্তায়, SIR করতে দেবো না, মগের মুলুক। 2002 সালে যখন সিপিএম ছিল তখন SIR হয়েছিল, তখন কি ঘুমোচ্ছিলেন নাকি তখন জন্মাননি আপনারা? মানে প্রশ্ন ওঠে যে এরা কারা, এরা ঠিক কারা? দেশের মধ্যে ভুয়ো নাগরিক ভোট দেবে মেনে নিতে হবে। দেখছিলাম গতকালই মনে হয় মিছিলটা হচ্ছিল, সেই মিছিল থেকে এক চ্যাংড়া টাইপের লোক, সে কি বলছে, মানে চ্যাংড়াই বললাম ভাষা শুনে, বলছে যারা যারা এখানে এসছে তাদের সবাইকে দিতে হবে, তাদের সবাইকে ভোটার তালিকায় নাম দিতে হবে। মানে এই চ্যাংড়ামো করার জায়গা পায়নি ওই চ্যাংড়াগুলো, কোন চুলো থেকে আসে ভগবান জানে। এরা ভেবে নিয়েছে দেশটা সরাইখানা, এখানে যে আসবে সেই থাকবে, তাকে খেতে দিতে হবে এবং সেই আমাদের মাথার উপর চড়ে বসবে, তারাই নিয়ন্ত্রণ করবে কে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী হবে, কে আমার রাজ্যে এই মন্ত্রী হবে। মানে চ্যাংড়ামো হচ্ছে, নিজেদের দলের তো অস্তিত্ব নেই, এখন বড় বড় ডায়লগ। ভালো বলতে হয় অধীর রঞ্জন চৌধুরীকে, তিনি কিন্তু প্রথমেই বলে দিয়েছিলেন যে 30-40 লাখের মতো ভোটারকে, মানে ফেক ভোটারকে তৃণমূল তৈরি করেছে এবং সেগুলো বাদ হয়ে যাবে। অধীর রঞ্জন চৌধুরী কিন্তু তার বুকের পাটা আছে, তিনি বলে যান, বারবার আমি বলি এই লোকটার দম আছে।
তো তিনি কিন্তু পরিষ্কার করেই বলেছেন যে 30-40 লাখ লোক এমনি বাদ চলে যাবে যারা ভুয়ো ভোটার আছে। suvenduadhikari পরিষ্কার করেই বলেছেন প্রায় 1 কোটির ওপর লোকের নাম বাদ যাবে যারা ভুয়ো ভোটার। মৃত ভোটার তালিকা আপনি দেখবেন কত রয়েছে, এবং এই মৃত ভোটার যেগুলো আছে এবং যেগুলো ভুয়ো ভোটার অন্য রাজ্য থেকে এখানে এসে ভোট দিচ্ছে, পালিয়ে যাচ্ছে, এই টাইপের ভোটাররা যদি থাকে তাদেরকে বাদ দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় একদিন খুব চেঁচিয়েছিলেন, রাস্তায় নেমেছিলেন, ভুয়ো ভোটার ধরতে হবে, ভুয়ো ভোটার ধরতে হবে, অন্য রাজ্য থেকে এসে আমাদের বাড়িতে এসে ভোট দিয়ে যাচ্ছে, তাদেরকে বাড়িতে বাড়িতে গিয়ে খুঁজতে হবে। কাগজপত্র নিয়ে দেখছিলাম আমাদের এলাকার সমস্ত তৃণমূলের আমচা চামচা বেলচা এবং চা চা যারা আছে সবাই রাস্তায় নেমে পড়েছিল। কি সুন্দর রাস্তায় নেমে পড়েছিল, বাড়ি বাড়ি যাচ্ছে। আচ্ছা, আপনার বাড়িতে কেউ আছে যেন ওদের দায়িত্ব দিয়েছে? আর যখন অরিজিনালি মুখ্য নির্বাচন কমিশন বলছে দায়িত্ব দিয়ে যে আপনারা কাজ করুন, তখন বলছে না করতে দেবো না। মানে কোন জায়গায় আছে এরা? এরা জানে আমরা বেছে বেছে bjp র লোকগুলোর নাম বাদ দিতে যাব, কিন্তু যদি কেউ মুখ্য নির্বাচন কমিশনার থেকে এসে মৃত ভোটারদের নাম বাদ দিয়ে দেয় তাহলেই সর্বনাশ। মানে মরে যাওয়া লোক এসে ভোট দিয়ে যাবে, বাংলাদেশ থেকে আসা লোকেরা এসে ভোট দিয়ে যাবে, মানে এই কোন জায়গা? বিহারে হয়ে গেল, বিহারে কোনো প্রতিবাদ হলো না। বিহারে রাস্তায় নেমে কেউ প্রতিবাদ করছে আপনি দেখেননি। বিহারে কি মুসলমান নেই? মুসলমান আছে, একটা মুসলমান প্রতিবাদ করেছে? করেনি। কিন্তু এই রাজ্যে তাতানো হচ্ছে, SIR করলে এই হয়ে যাবে। তাই SIR এর নাম করে যে তাতানো হচ্ছে তার ফলটা পাচ্ছে bjp র কর্মীদের উপর, bjp র নেতাদের উপর আক্রমণ। সুচতুরভাবে প্ল্যানফুলি কাজগুলো করা হচ্ছে। আর বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা বাংলার বুকে সেফ রয়েছে, তাই তারা চিৎকার করছে এবং আক্রমণও চালাচ্ছে। আপনারা মনে রাখবেন, শুধু বাংলাদেশ থেকে আসা লোকেরা, মুসলমানরা, বাংলাদেশে অনুপ্রবেশকারী মুসলমানরা, তারা বাংলা ভাষা বলার সুবাদে কিন্তু এখানে ঠাঁই পেয়ে যাচ্ছে। বিহার, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, বিভিন্ন জায়গায় অবাঙালি জায়গায় দেখবেন এই বাংলাদেশ থেকে আসা মুসলমানরা স্থান পাচ্ছে না। কারণ ওই যে মুখ ফসকে বাংলা বলে, এই তুই কে রে, কোন হ্যাঁ তুই বাংলাদেশে, এই প্রশ্ন এসে যাচ্ছে এবং তখনই ধরা পড়ে যাচ্ছে। আর আমাদের রাজ্যে সবাই তো বাংলায় কথা বলে, তাই কোনো অসুবিধা নেই, ভিড়ে মিশে যাচ্ছে। একটু খেয়াল করলে রোহিঙ্গাগুলোকে বোঝা যায়, রোহিঙ্গাদের ভাষা কিন্তু আলাদা। যাই হোক, যেটা বলছিলাম, তো SIR ঘোষণা মোটামুটি হয়েই গেল। 4 নভেম্বর থেকে SIR হচ্ছে, একদম কিচ্ছু করার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় হাজার চেষ্টা করেও কাঁচকল আটকাতে পারবেন না। আটকালেও পস্তাতে হবে, না আটকালে অবশ্যই পস্তাতে হবে। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে কোনো রাস্তা খোলা নেই, কিচ্ছু রাস্তা খোলা নেই, সব রাস্তা ক্লোজড, বন্ধ হয়ে গেছে, আর কোনো জায়গা নেই। এবং একটা কথা মনে রাখবেন, পরিবর্তন কিন্তু হচ্ছেই হচ্ছেই হচ্ছেই, কেউ আটকাতে পারবে না। এই ভুয়ো ভোটারগুলো বাদ চলে গেলে এবং এই বাংলাদেশ থেকে আসা মুসলমান যারা ঢুকে এখানে দেশে বসে বসে ফেক ভোটার হয়ে গেছে, ভুয়ো ভোটার হয়ে গেছে, যারা এই দেশের মধ্যে ঢুকে এই রাজ্যে সমস্ত নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, তাদের নাম বাদ গেলেই কিন্তু তৃণমূল অর্ধেক শুয়ে যাবে, মানে 90% শুয়ে পড়বে, আর 10% পড়ে থাকবে আপনার আমার খালি ভোটদান কেন্দ্র, মানে মতদান কেন্দ্রে গিয়ে ঠিক সময় ঠিক বোতামটা টিপে এই সরকারকে ছুঁড়ে ফেলে দেওয়া। অনেক হয়ে গেছে, ঔদ্ধত্য এদের এমন জায়গায় পৌঁছে গেছে, এরা যা ইচ্ছে তাই বলছে। আমার এলাকায় ছট পুজোতে আমি দেখছিলাম এক তৃণমূলের নেতার ভাষণে বলছিলে যে 2014-র পরে আমরা আসার পরে এখানে ছট পুজো হচ্ছে। ভাবুন কতটা উদ্ধত্ত। এখানে যারা নন বেঙ্গলি আছে তারা কবে থেকে করে আসছে ছট পুজোটা, কি ওরা ক্ষমতায় আসার পর থেকে হচ্ছে? এই কথা বলতে সাহস পায়, কারণ এরা যা ইচ্ছে তাই বলে। আর এটা শেষ সময় তাদের, আর তারা বলার জায়গায় থাকবে না, আর তাদের বলার জায়গায় রাখাও যাবে না। প্রত্যেকটা মানুষকে রাস্তায় নামতে হবে এবং নেমে ভোট দিতে হবে এবং নেমে ভোট দেওয়াতেও নিয়ে যেতে হবে। আর ভুয়ো ভোটারদের নাম বাদ গেলে এই সরকার যাবেই যাবে, কেউ আটকাতে পারবে না। ও যতই আমার ফেসবুক হ্যান্ডেলে দেখি, আমি রুদ্রবার্তার পেজে দেখি গালাগালি গুচ্ছেদ দিচ্ছেন, কাঁচ কলা হবে। ওই যত ডিজিটাল যোদ্ধা আছে যা আছে সবাইকে নামিয়ে দিন, কাজ কলা হবে, কিচ্ছু করতে পারবে না। এই রাজ্যে সরকার যাবেই যাবে, কেউ আটকাতে পারবে না। প্রত্যেকটা মানুষ মুষ্টিবদ্ধ হাত তুলে বলছে এই সরকারকে হাঁটাতে হবে। প্রত্যেকটা ছাত্র বলছে এই সরকারকে সরাতে হবে। প্রত্যেকটা মহিলা বলছে নিরাপত্তার জন্য এই সরকারকে সরাতেই হবে। তাই শপথ দিন সরাবো, আর SIR হচ্ছেই। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যা ইচ্ছে করে নিন, আর আটকাতে পারবে না। এবার আপনি বলুন আপনি কি ভাবছেন? পরিষ্কার করে আমি আপনাদের সামনে তুলে ধরলাম চিত্রটা। এরপর যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি জানাবেন, আর যদি মনে হয় ঠিক সেটাও জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে ভিডিওটাকে শেয়ারও করে দেবেন। করবেন তো, কারণ সবাইকে জানানো দরকার আছে, সবাইকে জাগানো দরকার আছে যে হ্যাঁ এইবার সরকার যাচ্ছে, 26-এ আর ফিরবে না, কারণ SIR হচ্ছেই হচ্ছে। চলুন ভালো থাকুন, দেখতে থাকুন rudra barta। দেখা হচ্ছে এরপরে রুদ্রবার্তাতেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।